উদাহরণ এগারো, এইটা যে অঙ্ক আছে এটাকে আমরা বলি ক্রমজোড় অনুসারে তোমাদের সাজিয়ে নিতে হবে, ক্রমজোড় অনুসারে। দেখো two X plus Y comma three, এইখানে একটা রাশি থ্রি এক একটা রাশি ধরা, সমানের পরে কি আছে সিক্স, এখানে আছে এক্স মাইনাস সিক্স হলে এক্স কমা ওয়াই এর নির্ণয় করো, এক্স কমা ওয়াই এর মানটা তোমাদের বের করতে হবে। এই ধরনের অঙ্কগুলো ক নম্বরে আসে আর নয় বেশিরভাগই তোমাদের এমসিকিউতে আসে। তো এইটা ক্রমজোড় করার নিয়ম হচ্ছে কি, এই যে প্রথম যে রাশি আছে আমাদের প্রথম রাশি এটা, প্রথম রাশির সাথে সমানের পরে প্রথমটা নিতে হবে। দ্বিতীয় রাশি যেটা আছে দ্বিতীয় রাশির সাথে পরের দ্বিতীয় রাশির সাথে নিতে হবে, এটা নিয়ম। চলো শুরু করা যাক। তো ফার্স্ট আমি কি করবো, দেয়া আছে অঙ্কটা তুলে নিয়েছি, দেখো two X plus Y comma three equal six X minus Y, এইটা তো ক্রমজোড়ের শর্ত মতে, মানে এখানে যে ক্রমজোড় রয়েছে এটা ক্রমজোড় অনুসারে শর্ত মতে, এখানে কন্ডিশন বা শর্ত আছে যেটাকে আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে বলি। তো প্রথম প্রশ্ন মতে দ্বিতীয় প্রশ্ন মতেও করতে পারি, বাট আমরা এভাবে করতে পারি ক্রমজোড়ের শর্ত মতে বা ক্রমজোড় অনুসারে সাজিয়ে পাই, এভাবে লিখতে পারি। তাহলে ক্রমজোড়ের শর্ত মতে বা প্রশ্ন মতে এই টু এক্স প্লাস ওয়াই সাথে নেবো আমরা কত সিক্স, এটা কত টু এক্স প্লাস ওয়াই সাথে নিয়েছি কত সমান, সমান ছিল সমান সিক্স ছিল সিক্স, এটাকে আমরা ধরে নিয়েছি এক নম্বর সমীকরণ। আবার এই থ্রির সাথে কত নেব এক্স মাইনাস ওয়াই, দেখো আবার প্রথমে থ্রি ছিল থ্রি, মাঝখানে ইকুয়াল ছিল ইকুয়াল, এবার বাকি আছে X minus Y X minus Y, এটাকে আমরা একটু সাজিয়ে নিই, পক্ষান্তর করব, এক পাশ থেকে অন্য পাশে যাকে বলা হয় পক্ষান্তর। এক্স মাইনাস ওয়াই আছে সেটা যদি আমরা বাম সাইডে দিই আর থ্রি প্লাস থ্রি আছে সমানে যদি এই সাইডে দিই, একসঙ্গে যদি আমরা সবগুলো চেঞ্জ করি সেটাকে বলে পক্ষান্তর। আর পক্ষান্তর করার নিয়ম হচ্ছে একবারে যদি চেঞ্জ করা হয় কোনো চিহ্নর পরিবর্তন হয় না। যেমন বাম সাইড এটা ডান সাইড, ডান সাইড এটা বাম সাইড দিয়ে, দেখো থ্রিটা দিয়েছি ডান সাইডে, এক্স মাইনাস ওয়াই দিয়েছি বাম সাইডে, একবারে সব পরিবর্তন হলে চিহ্নর কোনো পরিবর্তন হয় না। তাহলে এইটা পেয়ে গেলাম কত দুই নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ কি করব, যোগ করবো না বিয়োগ করব, সেটা বোঝার একটা ইজি টেকনিক আছে। দেখো এক নম্বর সমীকরণ পেয়েছে two X plus Y equal six, মাঝখানে কি চিহ্ন দেখো তো এখানে প্লাস আছে, কি আছে প্লাস আছে। আর দুই নম্বর সমীকরণের মাঝখানে কি আছে মাইনাস, একটাই প্লাস আর একটাই যদি মাইনাস থাকে, দুইটা সমীকরণ পেয়েছে, একটাই প্লাস আর একটা মাইনাস থাকলে যোগ করবে না বিয়োগ, সিস্টেম আছে একটাই, একটাই প্লাস একটা মাইনাস থাকলে কি করে মিলাবো যোগ করে মিলাবো, অবশ্যই কি করে মিলাবো যোগ করে মিলাবো, ঠিক আছে।
তো এখানে সবচেয়ে বড় কোনটা? প্রথম। তাহলে দেখো এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যোগ করে পাই। তো যোগ করে পাই বলতে আমাদের এক নম্বর সমীকরণ এটাকে তুলে নিয়েছে, এবার দুই নম্বর সমীকরণ কি করেছে এটাকে তুলে নিয়েছে, নেওয়ার পরে যোগ করবে, আন্ডারলাইন করে দিয়েছে, যোগ করার নিয়ম। তো ওয়াইয়ের আগে প্লাস ওয়াইয়ের আগে মাইনাস কেটে যায়, একটার আগে প্লাস একটার আগে মাইনাস হলে প্লাস মাইনাসে কেটে গিয়েছে। যার পর কি টু এক্স এর আগে কি চিহ্ন প্লাস, এক্স এর আগে কি চিহ্ন প্লাস, প্লাস প্লাসে কি হয় প্লাস, তার মানে যোগ করবো টু এক্স আর একটা এক্স, কয়টা এক্স হয় থ্রি এক্স, ইকুয়াল ছিল ইকুয়াল সিক্স আর থ্রি, সিক্স এর আগে প্লাস থ্রির আগে প্লাস, তাহলে সিক্স আর থ্রি যদি আমরা যোগ করি কত চলে আসে আমাদের নাইন। তো থ্রির সাথে এক্স কি হিসাবে আছে গুণ, থ্রির সাথে যদি এক্স গুণ হিসাবে থাকে তাহলে আমরা কি করব, অলওয়েজ টাইম বা সব সময় অক্ষরগুলো বাম সাইডে রাখবো, সংখ্যাগুলো ডান সাইডে রাখবো। তাহলে দেখো এখানে ভালো করে মন দিয়ে থ্রির সাথে এক্স গুণ হিসাবে আছে। আর একটা বিষয়, অক্ষর আর সংখ্যা যদি একসঙ্গে থাকে অক্ষরগুলোকে বলা হয় চলক বা ধ্রুবক, আর সংখ্যাগুলোকে বলা হয় কি সহগ। সবসময় সংখ্যাগুলোকে বলা হয় সহগ, এই সংখ্যাগুলো বা সহগগুলো সবসময় ডান সাইডে দিয়ে দেব। তো থ্রির সাথে এক্স কি হিসাবে রয়েছে গুণ, থ্রি আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন নেই, এই জন্য ধরে নিতে হয় গুণ। তাহলে থ্রি যদি এদিক গুণ থাকে সমান ওই সাইড গেলে ভাগ হবে, বিপরীত হয়। দেখো নাইন বাই কত, থ্রি ছিল গুণ, ওই সাইডে যায় ভাগ হয়ে গেল। তিন দিয়ে নয়কে ভাগ করলে কত, সরি তিন দিয়ে নয়কে ভাগ করে কত আছে তিন আছে। দেখো তিন তিরিকে নয়, থ্রি দিয়ে নাইনকে কেটে দিয়ে আমরা পেয়ে গেলাম থ্রি। অতএব এক্স ছিল এক্স ইকুয়াল ছিল ইকুয়াল, তাহলে আমরা পেয়ে গেলাম থ্রি। এটা কার মান পেলাম বলতো, এক্স এর মান অলরেডি পেয়ে গেছে আমরা কত থ্রি। এই এক্স এর মানটা এক নম্বর, এটা তো এক নম্বর ছিল, এটা দুই নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণ অথবা দুই নম্বর যে কোনো একটা সমীকরণে এক্স এর মানটা বসিয়ে দেবো। তবে তোমার একটা বিষয় বলি, এক্স এর মানটা কোনটায় বসালে সুবিধা হবে, কোনো প্যারা থাকবে না, মানে ঝামেলা হবে না। এক্স এর মান সবসময় চেষ্টা করবা, আমার যে এখানে দুইটা সমীকরণ পেয়েছি আমরা, কয়টা সমীকরণ, দুইটা সমীকরণ পেয়েছি। এই যে দেখো যে দুইটা সমীকরণ আমরা পেয়েছি, সে দুইটা সমীকরণ, প্রথম সমীকরণ আর দ্বিতীয় সমীকরণ, এক নম্বর সমীকরণ দুই নম্বর। এই এক্স এর যে এখানে যে দেখা যাচ্ছে এক্স এর মানটা সবসময় চেষ্টা করবা যার ভিতর সব প্লাস আছে সেইটা মান বসানো। তো এক নম্বর সমীকরণ দেখো মাঝখানে প্লাস আছে, তাহলে আমরা কি করব, এখানে লিখে দেব এক নম্বর সমীকরণে এক্স সমান থ্রি এর মান বসিয়ে পাই, যেখানে এক্স পাবো সেটা মান দেবো কত থ্রি।
তো এক নম্বর সমীকরণটা দেখে দেখে আমরা তুলে নিচ্ছি two x plus y equal six. Two ছিল টু, টুর সাথে এক্স কি হিসাবে গুণ, এই জন্য দেওয়া আছে এটা গুণ চিহ্ন। আর এক্স এর মানে দেখো থ্রি, দেখো থ্রি, প্লাস ছিল প্লাস, ওয়াই ছিল ওয়াই ইকুয়াল সিক্স। থ্রির সাথে টু কি হয়ে গেল গুণ, সিক্স হলো, তিন দোকানে ছয়, প্লাস ওয়াই ইকুয়াল সিক্স। এবার আমরা সবসময় বলেছি সহগ বা সংখ্যাগুলো ডান সাইড দেবো, অক্ষরগুলো বাম সাইডে দেখবো। তাহলে এখানে সিক্স আছে, বাট সিক্সের আগে কি চিহ্ন ধরবো প্লাস, তাহলে সমান ওই সাইড যা হয়ে গেছে দেখো মাইনাস। এখানে যে সিক্স ছিল এই সিক্স এইটা, এখানে সিক্সের আগে প্লাস চিহ্ন ছিল, সমান ওই সাইডে যা হয়ে গেছে মাইনাস। এবার দেখো ওয়াই সমান, তাহলে কি হবে অতএব ওয়াই ইকুয়াল সিক্সের ভিতর যে সিক্স মাইনাস করে কত হয় জিরো, অথবা সিক্সের আগে মাইনাস সিক্সের আগে প্লাস, প্লাস মাইনাসে কাটা যাওয়া, ছয়ের ভিতর ছয় বাদ দিলে কত হবে শূন্য হয়। তাহলে অলরেডি আমরা এক্স এর মান পাইছি থ্রি। দেখো এখানে বলা হয়েছে এক্স কমা ওয়াই নির্ণয় করো, তাহলে লিখবো অতএব নির্ণয় এক্স কমা ওয়াই, প্রথমে এক্স আছে এই জন্য এক্স এর মানটা দিতে হবে আগে, সমান এক্স এর মান থ্রি, দ্বিতীয়টা ওয়াই আছে ওয়াই এর মান দেবো কত শূন্য। ঠিক আছে, তো এক্স এর মান আর ওয়াই এর মানটা আমরা বের করে ফেলেছি। আশা করি অ্যান্সারটা সঠিক হয়েছে এবং অঙ্কটা খুব ভালো করে বুঝতে পেরেছো। অ্যান্সার অবশ্যই দেওয়ার চেষ্টা করবা। এক্স এক্স ওয়াই এর মান হচ্ছে থ্রি আর কত জিরো। তাহলে অঙ্কটা আর একবার দেখে নাও, যাদের করা নেই বা তোলা নেই তোমরা এই সিস্টেমে অঙ্কটা করতে পারো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.